হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? Cultivate Knowledge YouTube podcast চ্যানেলে সবাইকে মোস্ট welcome. আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি কিনা মানুষের মুখে মুখে ফেরে একটা প্রবাদ হিসাবে, মগের মুলুক।
এটা মগের মুল্লুক নয়, এদেশে আইন কানুন আছে।
মগের মুলুক সাধারণতভাবে কোথাও কোনো অরাজকতার সৃষ্টি হলে সেটাকে বোঝানো হয় মগের মুলুক শব্দটির মধ্যে দিয়ে। মগের মুলুক কিভাবে এলো, কোথা থেকে এলো এবং কেন তা গালাগালে পরিণত হলো, আজ সেই বিষয় নিয়ে তোমাদের সাথে গল্প করব। সঙ্গে থাকো শেষ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, আর যারা আমার নতুন ভিউয়ার্স অবশ্যই তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। লেখক প্রশান্ত ত্রিপুরার মতে বাংলা ভাষায় মগের মুলুক শব্দটি গাল হিসাবে প্রতিষ্ঠিত হয় ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ব্যবস্থাকালীন সময়কাল থেকে। আচ্ছা, এই মগ জাতি কারা? একসময় মায়ানমার, মায়ানমারের রাখাইন প্রদেশকে বলা হতো আরাকান, আর সেই আরাকান অঞ্চলে বেশ কিছু বৌদ্ধ জনগোষ্ঠী এসে বসবাস শুরু করে এবং তারাই পরবর্তীকালে মগ জলদস্যু হিসাবে পরিচিতি লাভ করে। তারা বঙ্গোপসাগর উপকূলে ছোট ছোট ডিঙি জাহাজ করে পর্তুগিজদের সহায়তায় গ্রামেগঞ্জে ঢুকে পড়তেন এবং সেখানে লুটতরাজ চালাতেন। একটা সময় ছিল যখন পশ্চিমবাংলার ডায়মন্ড হারবার, ক্যানিং এবং নামখানা, কাকদ্বীপ এই অঞ্চলগুলো এই মগ জলদস্যুদের উৎপাতে ভীত সন্ত্রস্ত হয়ে থাকতো সেই অঞ্চলের বাসিন্দারা, এবং সেখানকার মানুষ সন্ধ্যের পর বাড়ির থেকে বেরোতেই পারতেন না। এরপর আসি এই মগ জলদস্যুদের উৎপাত কি করে বৃদ্ধি পেল। এই মগকে বিতাড়িত করার জন্য ইসলাম খাঁ তার রাজধানী ঢাকায় স্থাপন করে। একটা সময় মনে করা হতো এই মগের মুলুক প্রবাদটি বিশ শতকের ষাটের দশকে প্রচলিত ছিল, কিন্তু বাংলা ভাষায় পাকাপাকিভাবে এর প্রচলন ঘটে বিশ শতকের সত্তর দশক থেকে। আচ্ছা, এই মগ জাতিকে কারা বিতরণ করলো? এই মগ জাতিরা বিশেষত কথা বলতো ঝা বর্ণমালা অনুসারে। তাদেরকে বিতরণ করেছিলেন মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্যের এক সেনাপতি, তিনি ছিলেন শায়েস্তা খাঁ, তার পুত্র ছিল বুজুর্গ উমেদ খাঁ। তাদের কূটনীতি এবং রণকৌশলে এই মগ জাতি তাদেরকে বিতাড়িত করা গিয়েছিল। এবং এই মগ জাতি তারা যখন বিতাড়িত হয়, বহু সম্পত্তি তারা মাটির নিচে লুকিয়ে রেখে যায়, যেটাকে বলা হয় মগ ধাউনি।
একটা সময় এই মগ জাতির উৎপাতে মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে তো থাকতো বটেই, এবং বাংলার ঘরে ঘরে তারা ঢুকে মা বোনদের নিয়ে যেত, বাচ্চাদের নিয়ে যেত এবং বাড়িঘরে আগুন লাগিয়ে দিত। এবং এই মহিলা এবং শিশুদের দিয়ে অমানসিক অত্যাচার, মধ্যযুগীয় বর্বরতার যে নিদর্শন, তা ইতিহাসের পাতা খুললে আমরা জানতে পারি। লেখক রতনলাল চক্রবর্তী তার বাংলাদেশ বার্মা সম্পর্ক গ্রন্থে লিখেছেন, সেই সময় আরাকানে বসবাসকারী সমস্ত মানুষ কিন্তু মগ ছিলেন না। কিছু কিছু মানুষ মগ ছিলেন যারা এই দস্যুবৃত্তিকে বেছে নিয়েছিলেন এবং শান্তিপ্রিয় বহু মানুষও সেখানে বসবাস করতেন। পরবর্তী সময় মগ জাতির ধ্বংস ঘটে এবং বাংলায় শান্তি প্রতিষ্ঠিত হয়। আজকের এই ছোট্ট আলোচনা গল্পাকারে আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো তা কিন্তু জানাতে একদম ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।